বাবুগুলো কথা বলেন, ভয় লাগছে নাকি? ভয় লাগছে? ভয় করুন। ইসাক সিদ্দিকী পৃথিবীতে কোনো শালাকে ভয় খায়নি। যে যত বড় যত বড় শালা হোক, যত বড় বুনাই হোক, যত বড় যেই হোক, কাউকে ভয় খায়নি। খোদার কসম করে বলছি, খোদাকে সাক্ষী, আল্লাহর রসুলের মেম্বারে বসে বসে, বাম দিকে আমার আল্লাহর ঘর, ডান দিকে রসুলুল্লাহর ঘর, জান্নাতের বাগানে বসে, পৃথিবীর কাউকে ভয় খাই, একজনকেই ভয় খাই, আমার আল্লাহকে। আল্লাহকে বলছি, আল্লাহ তুমি যেটা কপাল রেখেছো ওইটাই হবে, তুমি যেটা লিখেছো সব ক্ষমতা একদিকে হলো, ওইটাই তুমি ঘটাবে। জোরে বলে, আরো জোরে বলো। পরিষ্কার ছেলে, হে যুবক, জীবনে কারো কাছে হাত পাতবি ভাই বলে যাচ্ছি, মানবি মানবি না মানবি, আর বয়ে গেছে, আমার বয়ে গেছে। জীবনে কারো কাছে হাত পাতবি, জীবনে কারো মুখাপেক্ষী হবে না। যেটা প্রয়োজন, রাতের অন্ধকারে বিছানায় শুয়ে শুয়ে হোক, রাতের অন্ধকারে জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হোক, আল্লাহকে বলবে, আমার আল্লাহ বান্দার মনে নিয়ত আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে হবে না? তাহলে আগেরবারে মাহফিলটা বন্ধ হয়ে গেছে, ঠিক বলছি তো? প্যান্ডেল হওয়ার পরে খুলতে হয়েছে। যে ব্যাটা সর্ষে খুলেছিল সে ব্যাটা কোথা? কথা বলেন না কেন? হ্যাঁ, খোদার গজবে পড়েছে তো, বা আল্লাহর গজবে পড়েছে, দেখেছো? বার বলো, বেশি বাড়া, বেশি বাড়া ভালো। আল্লাহ ছাড় দেয়, জোরে বলো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়। দেখতে পাচ্ছ কি চলছে? সবে তো শুরু। তুমি কত মাদ্রাসাকে বন্ধ করেছো, কত মসজিদের ইমাম সাহেবকে প্ল্যান করে, কথা বুঝতে পারছেন আপনারা? প্ল্যান করে করে কত ইমাম সাহেবকে তাড়িয়েছো, কত জলসা বন্ধ করেছো, কত হুজুরদের গালাগালি দিয়েছো, কাঁচা কাঁচা গাল পেরেছো স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক না বুঝে বলেন? তার জবাব আমার আল্লাহ নেবে না নেবে না? কথা বলে চলছে, চলছে। খোদার গজব দেখেছো তো? বেশি বেরুন, যা পাচ্ছিস করে গেছে, লোকে ঝেড়ে খেচ্ছিস, মেরে খেচ্ছিস, হারাম খাচ্ছিস, সুদ খেচ্ছিস, গাঁজা খেচ্ছিস, যা পারিস করে গেছে। রাসূলুল্লাহর ঘর, মাদ্রাসা, মসজিদ, এই ইসাল সাহেব জলসা দিয়ে কোনো কথা বলবি নি, গজবে পড়ে যাবি। পরিষ্কার বলছি, পুরো হুজুর যেখানে ছিল সেখানেই, জোরে বলে, কিন্তু তুমি যেখানে ছিলে সেখানে আর নেই, কালো ঘরে, কালো ঘরে, অন্ধকার ঘরে যাও। ফুরফুরা হুজুর যেখানে ছিল সেখানে ছিল। ইসাক সিদ্দিকী আসে, আমি তো এই তো দু তিন দিন আগে ওই কাঠকল থেকে ভেতরে সেই সেই মাথায়, আমি তো জীবনে যাইনি।
ভেতর দিকে, নদীর গায়ে, আমাখালি নদী, ওই ভেতর দিকে। এই কোথায় করছি? চব্বিশ পরগনা না অন্য কোথায়? কি তা? হ্যাঁ, হুজুরা যেখানে আছে সেখানে আছে। আপনাদের মহাব্বত হুজুরদের প্রতি আগে যা ছিল এখন জোরে বলে কমেছে না বেড়েছে? জোরে বলে বেড়েছে। সবই আছে, সবই ঠিক আছে। তুমি যে জায়গা ছিলে বেশি বেরোনি, বেশি বেরোনি। আবু জেহেল বেড়েছিল, আমার আল্লাহ থেকে বংশ নিবংশ করে দিয়েছে। ফেরাউন বেড়েছিল, আমার আল্লাহ থেকে পানিতে চুবিয়ে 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 মেরেছে। কথা বুঝতে পারছেন? নমরুদ বেড়েছিল, বুঝতে পারছেন না কি বলে? কথা বলেন দেখেন, মশা নয় খরমের বাড়ি, জুতলি মারতে মারতে হাসছে। বেশি পারতে নেই, ছোট মানুষ ছোট থেকে যা পারিস করে গেছে না, চুরি করছিস করে গেছে না, নামাজ পড়ছিস পড়ে গেছে না। জীবনে কোনোদিন রসুলুল্লাহর বিষয় মাদ্রাসা মসজিদ মাহফিল নিয়ে ঠেকাতে আসবি না। এটা আগুন, এটা জোরে বলো, জোরে বলো। দেখতে পাচ্ছি কে চলছে পৃথিবীতে, কি চলছে দেখো, মোবাইলটা খুলে দেখো রে যুবক, দেখ দেখাচ্ছে তো। আমি জানি এই জমিন আমার জমিন, আমি দু চার বছর দশ বছর আসছি। এলাকা আমার আব্বাজান এলাকা, কি না? কোন জলসা আমার আব্বাজান আসে না বলেন? এখন আব্বাকে বল, আব্বা দাও দিতে চাই না, এখানে আমি করে দিয়েছি জোর করে। বলছিল আমি আগের বছর আমি যাবো না, না যেতে আপনাকে হবে। হ্যাঁ বলেছি যেতে আপনাকে হবে, আপনি গিয়ে যতক্ষণ পারেন বলবেন, দোয়া করে দেবেন, আসতে চাই না। তারপরে এলাকার মানুষ ফুরফুরায় গেলে আমার বাড়িতে যাই না, যাই না, কথা বলে। একশোটার মধ্যে সাতানব্বইটা এলাকার মানুষ আমার বাড়িতেই যায়, ওখানেই খাওয়া দাওয়া করে, কোনটা বসা করে, ওখানেই কথাবার্তার একটা মহাব্বত আছে না নাই? জোরে বলে, মহব্বত আলাদা জিনিস, ওটা পয়সাই হয় না, পয়সাই গায়ের ক্ষমতায়, টাকার জোরে ওটা কোথা থেকে হয়? এখান থেকে হয়। আল্লাহ পাক পয়দা করে, জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে হবে, জোর করে হয় না। বেলালকে যত মারে, বেলালকে যত অত্যাচার করে, বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত তত বাড়িয়ে দেয়। জোরে বলবে না? এটা যত যেতে মানা করে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, যত যেতে মানা করে ওই হুজুরের বাড়ি যাবে না, ওই হুজুরের বাড়ি যাবে না, এরা তত বেশি ফুরফুরায় যায়, তত বেশি ওই হুজুরের বাড়িতে হাজির হয়। জোরে বল, ঠিক বলছে না ভুল বলছি? হ্যাঁ বয় মায়ের বাপেরা, আমার সন্দেশখালী থানার ছেলেরা, ঠিক বলছে না ভুল বলছি? কথা বলো। এটা আলাদা জিনিস, এটা টাকায় হয় না। টাকা তো কুলিকা ওরা মুচি চোর ডাকাতের আছে না না বলেন, কার টাকা নেই? টাকাটা কার নেই? এই টাকা আজকে আমার হাতে আছে, কালকে বলেন ইনার হাতে, পরশু একটা কেওড়ার হাতে থাকবে, তারপর একটা বাগদির হাতে থাকবে। ঠিক না ভুল? টাকা জীবনে আপন হয় না, মহাব্বত তৈরি, কোথাও যেতে হবে না। ইসাক সিদ্দিকী বলে, ইসাক সিদ্দিকী বলে, এটা তৈরি করো, কাবায় যাবার দরকার নেই, রাসূলুল্লাহ তোমার কাছে চলে আসবে। জোরে বলবে না? এলাকায় লক্ষ লক্ষ টাকা মালিক আছে না নাই? কত বলেন, আছে না নাই? আছে। কপালে কাবা শরীফ নেই। থাক থাক বসো, কপালে কাবা শরীফ জোটে না। এই যে ছেলেটা বসে আছে, আর একটা আছে, আর একটা কোথায় গেল বলছি, তোর সঙ্গীটা কই? দেখা করে চলে গেল। আমি এদের সম্মান দিই, এদের ভালোবাসি, এদের দেখলে মনে হয় আমার যে আল্লাহ এবারটা আমাদের থেকে ভালো। কারণ আমরা মরলে আমাদের কবরে হিসাব নিকাশ আছে না নাই? কথা বলে, ওরা মরলে ওদের কবরে হিসাব নিকাশ নেই। যে ওদের সম্মান করতে হবে, আল্লাহ সম্মান দিয়েছে। হই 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 করে কিছু হয় না। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ নিয়ত পুরা করেন। আল্লাহ আমাদের সকলকে ঈমানকে আল্লাহ তাজা করে দেন, ঈমানে মোকাম্মেল বানিয়ে দেন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। যা পারো করো। এই ছেলে গো, তোদের বলে যাচ্ছে, যা পারিস করে নিজেরা ভাই ভাই মারামারি করে মরে যা, ভাই ভাই সারাদিন রাত মারামারি করবি, অন্য কোন এক গ্রামের লোক ফয়দা দিতে এলে সঙ্গে সঙ্গে তোমার এক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? কাট না হলে কাঠ কেউ কাটতে পারে? কথা বলেন, কাট না হলে কেউ কাটতে পারে? নিজেরা যা পারো করো। গ্রামের মুসল্লিরা, মসজিদে মুসল্লি যা পারিস করে গিয়ে যা। যেই একটা বেনামাজি কথা বলতে আসবে সব মুসল্লি একসঙ্গে হয়ে যাবে। তুই কে বেনামাজি? পালা এখান থেকে। তোর সঙ্গে মসজিদে কোনো আছে? পালা এখান থেকে। ঠিক না বল, কথা বলেন না কেন? গ্রামবাসী মিলে কেউ সুযোগ না পায়।
সুযোগ তো আমরা নিজেরা করে দিচ্ছি, বলেন হ্যাঁ কিনা বলেন? সুযোগ করে দিচ্ছি। মোবাইলগুলো খুলে দেখো না কি চলছে, দেখো দেখি ভাই, এগুলো মানা যায়? এগুলো মানা যায়? মানা যায়? ইচ্ছা করে দেখে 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 দেখে, হ্যাঁ ইচ্ছা করে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মনের নিয়ত আল্লাহ পুরা করেন, দিলে মনে অন্তরে রাসূলুল্লাহর মহাব্বত আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী আমার, এ জোয়ান যুবকেরা, ফজরের নামাজটাকে পড়ে নেয়, ফজরের নামাজটাকে পড়ে নিয়ে আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে মসজিদ নবী চত্বরে হুজুর আমার বসে ডাক দিলেন, বাবা সাহাবারা কাতার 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 দিয়ে বসে যাও। আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যায়। ডান দিকে আছে আবু বকর, উমর ফারুক, বাম দিকে আছে উসমান আলী, সামনে সাহাবায়ে কারামরা বসে আছে। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, কালেমার কথা বলতে বলতে আল্লাহ নবী আমার একটা গুনগুন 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 একটা আওয়াজ পায়। নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, কিসের একটা গুনগুন আওয়াজ হচ্ছে? এ ওমরে, আমি রাসূলুল্লাহ কিসের একটা গুনগুন শব্দ পাই। ওমরে ফারুক হুজুর আমার এক পা দুপা করে মসজিদ নববী চত্বরটাকে খুঁজে দেখতে লাগে। ওমরে ফারুক দেখে একজন মানুষ দাঁড়িয়ে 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 গোল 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 করে কাঁদে। ওমরে ফারুক এসে হাজির হয়ে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি নিজে চোখে দেখে এলাম একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন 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 করে কাঁদে। আল্লাহ কে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে? ওমরে ফারুক হুজুর আমার এক পা দুপা করে আবার পুনরায় যায়, গিয়ে দেখে ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমার রাসূলুল্লাহর মহাব্বতের সাহাবা হযরতে সাওবান। আল্লাহ নবী কাছে এক পা দুপা করে ওমর ফারুক হাজির হয়ে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি নিজে চোখে দেখলাম ওটা অন্য কেউ নয়, ওটা আপনার মহাব্বতের সাহাবা, আপনার ভালোবাসার সাহাবা, আপনার সাহাবা গুনগুন সাওবান গুনগুন করে কাঁদে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ওমর যাও, চলে যাও, আমার সাওবানকে গিয়ে বলবে রাসূলুল্লাহ আপনাকে ডাকছে, আপনার জন্য রাসূলুল্লাহ অপেক্ষা করছে। ওমরে ফারুক হুজুর আমার ছুটে গিয়ে ডাক দেয়, এ সাওবান রে, আর কেঁদো না, কেঁদো না, রাসূলুল্লাহ আপনাকে ডাকছে, আপনার জন্য রাসূলুল্লাহ অপেক্ষা করে। বলার সঙ্গে সঙ্গে হযরত সাওবান ছুটে রাসূলুল্লাহ সামনে হাজির হয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যে বেয়াদবি ক্ষমা করে দেন, আপনি আমায় ডেকেছেন। আল্লাহ নবী বলেছিলেন, এ সাওবান রে, কিসের জন্য তুমি গুনগুন করে কাঁদো? সাওবান ডাক দিয়ে বলেছিল, হুজুর আমি আপনাকে মহাব্বত করে, আমি আপনাকে প্যার করে, আমি আপনাকে ভালোবাসি, আপনি যুদ্ধের ময়দানে যান, আমি সওবান আপনার পিছনে পিছনে যুদ্ধের ময়দানে যাই, আপনি যুদ্ধের ময়দান থেকে বাড়ি ফিরে আসেন, আমি আপনার পিছনে পিছনে যুদ্ধের ময়দান থেকে বাড়ি ফিরে আসি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মসজিদে নামাজ পড়তে যান, আমি সওবান আপনার পিছনে পিছনে মসজিদ নববীতে নামাজ পড়তে যাই, আপনি মসজিদ নববীতে বাইরে আসেন, আমি সওবান আপনার পিছনে পিছনে মসজিদ নববীতে বাইরে আসি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সওবান আপনাকে মহাব্বত করি, আপনাকে প্যার করি, আপনাকে ভালোবাসি। হুজুর আমার মনে একটা প্রশ্ন জেগেছে, কাল কিয়ামতের ময়দানে মাসরে আপনি যখন জান্নাতে চলে যাবে, আমি সওবানকে আপনার পিছনে পিছনে আল্লাহ পাকে জান্নাতে যাব। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার how how করে কেঁদে কেঁদে বলেছিল, এ আবু বকর রে, এ ওমর রে, এ আলী উসমান জায়েদ সাবেদ আনাস বিলাল শুনে রেখে দাও, আমার সওবান আমায় কি বলে শুনে রেখে দাও, ও বাবা সাহাবারা শুনে রেখে দেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দেন। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে যারা আমায় মহাব্বত করলো, যারা আমায় প্যার করলো, সে আমার সাহাবা হোক অথবা সাহাবী হোক অথবা আমার গুনাহগার উম্মাত উম্মাতি, যারা দুনিয়ার জমিনে আমায় মহাব্বত করলো, প্যার করলো, ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাসরে তারা সকলে মিলে আর আমি রাসূলুল্লাহ একসঙ্গে আল্লাহর জান্নাতে হাজির হব। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারাই দেখবে। দিলে আমার রসুলুল্লাহকে চেনে, রসুল ছাড়া কোনো কোনো রাস্তা নেই। যেখানে নবী নেই ওখানে আল্লাহর রহমত নেই, যেখানে মোহাম্মদ ওইখানেই জান্নাত। জোরে বলুন, আরো জোরে হবে না? চিল্লে বলবে না? কলজে খুলে হবে না? জান খুলে হবে না? নারাই দেখবে, যা পারো করে গিয়ে যাও, রসুলুল্লাহকে এখানে রাখো, এখানে আমার নবীকে এখানে রাখো।
সব বলে দেবো ওখানে আমি, অত টেনশন নেওয়ার দরকার নেই। অত দূরে কেন যাচ্ছে, আমার হে মানুষের কাছাকাছি কেন যাচ্ছে, অনেক দূরে চলে গেছে, মেন রোড। আর এইভাবে মহব্বত করলে করছি এমনি সবাই চলবে। বলেন ঠিক বলছেন ভুল বলছি, কথা বলেন। এইভাবে মহব্বত করলে এমনি সবাই চলবে। তারপরও মাঝে মাঝে জ্বলাবার দরকার আছে না নাই? কথা বলে আছে না না? আছে, কচি আছে। রাসূলুল্লাহ তলোয়ার ধরেছিল বলে ইসলামের প্রচার এত স্পিড হয়েছিল। জোরে বলে, আরো জোরে হবে না? অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আল্লাহ এবার ছোট মাদ্রাসাটার অনেকটা কাজ হয়েছে, হ্যাঁ, মসজিদে মার্বেল বসে গেছে, ও তো মার্বেল বসে গিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ পাক দিন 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 আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নিচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বান্দা বান্দার কাজ করছে, আর আমার আল্লাহ আল্লাহর কাজ করছে। অত সহজ নয় বাবাজি। কারো পয়সা পুজোতে যায়, আবার কারো পয়সা আল্লাহর ঘরে মসজিদেও যায়। এ হাত দিয়ে কেউ সুদের টাকা গোনে, আবার এ হাত দিয়ে কেউ আল্লাহর তসবিহও পড়ে। জোরে বলুন, জোরে হবে না? এই পা দিয়ে কেউ হেঁটে হেঁটে মদের ঠেকে যায়, আবার এই পা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদেও যায়। জোরে বলুন। গয়লা দুধ বিক্রি করে বলে সংসার চালায়, গয়লা দুধ বিক্রি করে মদ খায়, আর মদখোর মদ বিক্রি করে বলে দুধ খায়। ও গয়লা কপাল ফাটা, ও দুধ খেতে পারেনি। ও গরুকে খাওয়ালো, গোসল করালো, গরুর দুধ দুইলো, দুধ দুয়ে বিক্রি করে কি খেলো? মদ খেয়ে রাস্তায় শুয়ে আছে। আর মদ খোর মদ বিক্রি করে ওর দুধ কিনে খেচ্ছে, ওই দুধ খেয়ে গায়ে গতরে তাজা করে বেড়াচ্ছে। কথাটা বুঝতে পারছেন? এর ভেতরে অনেক তাৎপর্য আছে। এর সামনে একটা মানে আছে, আর বলেন এর ভিতরে একটা মানে আছে। দেখতে দেখতে বাপ নটা দশ, এক ঘন্টা হয়ে গেল। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম।